বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে দুই হাজার তেইশ রোজ সোমবার বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির ইন্ডিয়ান পাঞ্জাবি দুইটা দুইটা জার্সি মুন্ডি বকনা দেখাবো এবং একটা রানী বিটের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা প্রদর্শন করব। দর্শক, যারা ভি আই পি কালেকশন করতে চান, যারা খুব এক্সক্লুসিভ কালেকশন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। আর বর্ডার এলাকা আর কারণে আমরা বর্ডার ক্রস গরুগুলা সংগ্রহ করতে পারি। তো আজকে আপনাদেরকে পাঞ্জাবি দুটা জার্সি মুন্ডি দেখাবো, এগুলা আনকমন এবং সেরা, কুটিতে এক পিস, এবং রানী বিডের একটা বকনা দেখাবো, সেটাও কোয়ালিটি ফুল। তো দর্শক, এই পাঞ্জাবি যে জার্সি মুন্ডি বকনাগুলা রয়েছে, এগুলা কিন্তু ওই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনার মতো দুধের প্রোডাকশন না। যেগুলা জার্সি মুন্ডি, এগুলা কিন্তু চল্লিশ পঞ্চাশ লিটার কিন্তু দুধের গাভী হয়। দর্শক, আপনারা বকনাগুলা দেখেন, এর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং সঠিক যেটা বয়স সেইগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আশা করতেছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা প্রদর্শন করতেছি, এটা তিয়াত্তর নম্বর টেকের একটা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি বকনা। দেখেন এর মাথাটা অনেক ছোট এবং এর দেখেন মাথায় একটা ঝুঁটি রয়েছে এবং শিং গজানোর কোনো জায়গা নেই, একদম অরিজিনাল মুন্ডি। দেখেন শিং শিং গজাবে এরকম কোনো পশমে মানে ফাঁকা জায়গা নেই, গোটাটা কিন্তু পশমে ভর্তি। এগুলা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি। এই বকনাটা দেখেন মাথাটা অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা, আর স্কিনটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা। এগুলা হচ্ছে খুব এক্সক্লুসিভ কালেকশন এবং হাই কোয়ালিটির গাভী হবে এই বকনাগুলা। দর্শক দেখেন এর গজ নেই, ঘাড় নেই, গলাটা অনেক লম্বা, মাথাটা ছোট। আর মুন্ডি বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার, এক নম্বর ঝুঁটি থাকবে এবং মাথাটা খোপা থাকবে। দেখেন এটা একটা খোপা মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি। আসলে মুন্ডি এই গরুগুলা কিন্তু আনকমন এবং সেরা। এগুলা গরু অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়, এগুলা অনেক বেশি দুধের গাভী হবে। দেখেন এর পিছনটা দেখেন একদম ডবল বডি, দেখেন ডাঁড়াটা দেখেন এবং পিছনটা ডবল বডি এবং এল প্যাটার্নের ভি শেপের একটা বকনা। লেজটা দেখেন অনেক ছোট এবং চিকন এবং বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, একটু সুন্দর করে দেখান। দর্শক দেখেন বাঁটগুলা অনেক সুন্দর ছড়ানো, চারটা বাট চার জায়গায়, কলম বাট, ফ্রিজিয়ান বাট। দর্শক, এই গরুটার প্রথম বিয়ানে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ আশা করা যায়। এগুলা অনেক বিগ আকারের গাভী হবে। তো এই বকনাটার বয়স হবে বারো মাস, রেডি টাইপের একটা জার্সি মুন্ডি বকনা।
তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চায়, এটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব। দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে এখন বর্ণনা করতেছি। দর্শক দেখেন এটা বাহাত্তর নম্বর ট্যাগের একটা, এটা জার্সি মুন্ডি বকনা। দেখেন এর খোপা দেখেন, খোপা রয়েছে, খোপাটা দেখান, দেখেন খোপা রয়েছে, কাছ থেকে দেখান। দর্শক দেখেন এটা একটা মুন্ডি বকনা, বাহাত্তর নম্বর ট্যাগ। চোখগুলা দেখেন আগুনের মতো, দেখেন খুব গর্জিয়াস গরুর লুকটা, চোখগুলা বড় বড়। এগুলা হচ্ছে রেয়ার জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি পাওয়া যায় না, এই সমস্ত বকনা কালেকশন করতে অনেক কষ্ট হয়। তো এর আগে একটা জার্সি মুন্ডি কালেকশন করেছিলাম, এটা প্রায় এক বছর আগে। তো অনেক অনেকদিন পর কিন্তু এই বকনাগুলা আমরা পেয়েছি। তো দেখেন এর গজ বা ঘাড় নেই, চামড়া দেখেন পাতলা, প্রত্যেকটা গরুর দেখেন চামড়া অনেক পাতলা, মাথাটা ছোট এবং লম্বা হবে এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এটার বয়স হবে দশ মাস। দশ মাস দেখেন, দশ মাসে হাইটটা দেখেন আমার কোমরের অনেক উপরে, আর ওটা তো রেডি টাইপের বললাম। দেখেন এল প্যাটার্নের বকনা, লেজটা চিকন এবং ছোটো, প্রসাবের রাস্তারও ছোটো। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট, চিকন বাটগুলো অনেক চিকন, ভালো করে বাটগুলো দেখান দর্শকদেরকে, ভালো করে দেখান, চিকন কলম বাট, দশ মাস বয়স। দর্শক এটা হচ্ছে বাহাত্তর নম্বর টেকেন, প্রথমটা হচ্ছে তিয়াত্তর আর দ্বিতীয়টা হচ্ছে বাহাত্তর নম্বর টেকেন। তো এটা যদি কেউ নিতে চায়, এটা আমরা দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। এই বকনাটা হচ্ছে, এটা হচ্ছে উননব্বই নাম্বার টেকেন, এটা রানী বিটের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর লুকটা দেখেন, এর ভুর দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি এবং এর জিবাটা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। দর্শক এটার বয়স হবে আট মাস, এ গ্রেডের একটা বকনা। চামড়া দেখেন পাতলা, গজ নেই, ঘাড় নেই, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর চাহনি দেখেন, এর লুক দেখেন এবং গজ নেয়। আর পিছনটা দেখেন চওড়া, বডিটা কতটা চওড়া, এল প্যাটার্ন ভি শেপ। চামড়া দেখেন অনেক পাতলা এবং লেজটা অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। তো দুধের উলানটা যদি একটু দেখাই দেখান, দেখেন দুধের উলানটা এখন থেকে দেখেন দর্শক, দুধের উলানটা অনেক ভালো। তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটার আমরা দাম রাখবো পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা। দর্শক আজকে যে বকনাগুলো আপনাদেরকে প্রদর্শন করলাম প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, এবং যারা ভি আই পি কালেকশন করতে চায়, যারা ভি আই পি ক্রেতা, তারা এই গরুগুলো নিতে পারবে। এটা হচ্ছে শৌখিন ক্রেতা এবং যারা অনেক হাই কোয়ালিটির গাভী তৈরি করতে চায় তারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এগুলো হচ্ছে সেফজোনের বকনা, এগুলো কোনো রোগ মুক্ত, কোনো রোগ নাই, দোষ ত্রুটি নাই, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো সবচেয়ে বড় কথা যে বকনাগুলো আজকে দেখালাম, বকনাগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়, এগুলা অনেক হাই রেঞ্জের গাভী হবে। তো দর্শক এই বকনাগুলো যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করবেন, এছাড়া এসে দেখে শুনে আপনারা গরুগুলা সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।